প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলেই ভালো আছেন। যারা শীতকালে মূলা চাষ করবেন তাদের জন্য আজকের ভিডিওটা হচ্ছে এক্সক্লুসিভ একটা ভিডিও। মূলা চাষ মানে যে কোনো কিছু চাষ করতে চান আপনি, আপনার সবার আগে প্রয়োজন হচ্ছে সঠিক সময়। সঠিক সময় যদি নির্ধারণ করতে পারেন তাহলে চাষ করে আপনি ভালো কিছু করতে পারবেন। তাই সঠিক সময় চাষ না করলে আপনি হেরে যাবেন। সঠিক সময় সঠিক পরিশ্রম দিতে পারলে আপনি সফল। তো মূলা চাষের সঠিক সময়টা হচ্ছে আগস্ট মাস শেষ হয়ে যাইতেছে যাইতেছে ভাব, মানে এখন আগস্ট মাস প্রায় শেষ দিকে, সেপ্টেম্বর মাস শুরু থেকে আগস্টের বিশ তারিখ থেকে সেপ্টেম্বর মাসের বিশ তারিখ এই সময়টা আপনারা যারা মূলা চাষ করবেন, এই মূলাগুলো আপনারা দশ টাকা পিস বিক্রি করতে পারবেন। কম করে হলেও পাঁচ টাকা পিস বিক্রি করতে পারবেন এবং পাঁচ থেকে দশ টাকা এটা অ্যাভেলেবেল বিক্রি করতে পারবেন। তো আমি কিন্তু আবার লাল মূলার কথা বলতেছি না, সাদা মূলার কথা বলতেছি, যেটা ভাতের সাথে খায়, মানে ওইটা সালাদ হিসেবে খায়, সাদা মূলার কথা বলতেছি। তো এক্স্যাক্টলি আপনারা আমি বুঝাইতে পারতেছি। আপনারা যারা সাদা মূলাটা চাষ করবেন তারা আগস্টের বিশ তারিখের পর থেকে সেপ্টেম্বরের বিশ তারিখ পর্যন্ত এই সময়টা এক মাস সাদা মূলা লাগাবেন। এটা হচ্ছে আগাম সাদা মূলা। এইটা এখন যদি লাগান আপনি ভালো দাম পাবেন এবং এটা বিক্রি করতে পারবেন চল্লিশ থেকে পঞ্চাশ দিন পরে, যা ভালো দাম পাবেন। বাট এরপরে যেগুলো লাগাবেন সেগুলো হচ্ছে কম দাম, এবং এরপরে যত দেরিতেই লাগান, যে জানুয়ারি মাসে লাগাইবো দাম পাবো না ভাই, মূলা জিনিসটা এমন, একবার এটার তৃপ্তি মিটে গেলে পরে এটার দাম বৃদ্ধি পায় না। বুঝাইতে পারছি?